এই তালের সময়ে তালের ক্ষীর হবে না তা কখনো হয়? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম একেবারেই সহজভাবে তালের ক্ষীরের একটি রেসিপি নিয়ে, যেটা সবাই ছোট থেকে বড় যেই বলো সবাই একবার খেয়েই এটার ফ্যান হয়ে যাবে এবং এটা খেতে এতটাই মজা যে না খেলে বিশ্বাসই করতে পারবে না। এই তালের সময় তখন সবার ঘরে তাল অ্যাভেলেবল, সো এটা বানাতেও কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, একবারেই ঘরোয়াভাবে এই তালের ক্ষীরটা বানানো যায়। তো চলো আমরা দেখি আমার তালের ক্ষীর বানাতে ঠিক কী কী লেগেছিলো। আমি এখানে তাল নিয়েছিলাম, আমি একটা তাল থেকে অর্ধেকটা তালের করব, অল্প একটু ক্ষীর বানাবো, আমার অল্প একটুই লাগবে, তোমরা যা যতটুকু প্রয়োজন ততটুকুই বানাতে পারো। প্রথমে আমি তালটা চুলার পরে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটু কড়াই নিতে পারো। তো আমি একটু হাঁড়ি নিচ্ছি, হাঁড়িতে করলে আর কি ক্ষীরটা খুব ভালোভাবে মাখানো যায়, সুন্দর হয়। নিয়ে নিচ্ছি এখানে চিনি, চিনিটাও অবশ্যই স্বাদ মতো। আমি এখানে লাল চিনি নিয়েছিলাম, তাই একটু পরিমাণে বেশি নিয়েছিলাম। নিয়ে নিচ্ছি এখানে নারিকেল, নারিকেল কোড়ানো যেটা, তো ডাব নারকেল হলে কিন্তু হবে না, ডিরেক্ট নারিকেল লাগবে। এখানে নিচ্ছি আমি দুধের গুঁড়ো, তোমরা চাইলে যেই লিকুইড দুধটা পাওয়া যায় সেটাও নিতে পারো, তবে দুধের গুঁড়ো দিলে বেশি স্বাদ হয়। যখন আমার তালটা দেওয়ার পরে এক একে দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার পর এর মধ্যে বাকি যে উপকরণগুলো, নারিকেল, নারিকেলটা একটু বেশি দেবো যেহেতু ক্ষীর হবে, নারিকেলটা মুখে পড়লে কিন্তু এটা স্বাদটা আরও দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাবে। নারিকেল দেওয়ার পরে এর মধ্যে দেবো যে গুঁড়া দুধটুকু আমি রেখেছিলাম সেই গুঁড়া দুধটুকু দিয়ে দেবো। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছিলাম, তোমরা চাইলে কম বেশি করেও নিতে পারো। গুঁড়ো দুধ দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। অবশ্যই উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তলাতে ধরে যেতে পারে। দিয়ে দিচ্ছি আমি এখানে তেজপাতা, একটা তেজপাতা আমি একটু ভেঙে দিচ্ছি যেহেতু আমার অল্প একটু ছিল, তোমরা চাইলে বেশি বানালে বেশিও দিতে পারো। তেজপাতা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটু পর পর অবশ্যই নাড়াচাড়া করবে, খেয়াল রাখবে যেন তলাতে ধরে না যায়। আর চুলের আঁচটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখবে, খুব বেশি আঁচে দিবে না, এতে করে লেগে যাবে। দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর দিয়ে দেবো একটা এলাচ। যেহেতু আমি এলাচটা বেশি পছন্দ করি না, তাই এলাচটা ভেঙে দেবো না, আমি আস্ত এলাচই এর মধ্যে অ্যাড করে দেবো। তো এলাচটা কিছুক্ষণ পরে আমি আবার উঠিয়ে নেব। তো দেখাই দিলাম একটা এলাচ আমি এখানে অ্যাড করেছি। এলাচ দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু মিষ্টি জিনিস একটু লবণ না দিলে কিন্তু খাবারটা বেশি ভালো লাগবে না। তো লবণ দেওয়ার পরে আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না একবারে শুকিয়ে আসবে ততক্ষণ নাড়াচাড়া করতেই হবে। দেখো আমার কিন্তু একবারেই শুকিয়ে এসেছে, চারপাশে লেগে লেগে যাচ্ছে। নাড়াচাড়া করবো, একটু কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন তখন আমি নামিয়ে ফেলবো। প্রায় হয়ে গিয়েছে আমার এটা, দেখতে পাচ্ছ সুন্দর একটা ঘ্রাণও আসছিলো। তোমরা যখন বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে। তৈরি হয়ে গেল আজকের নারিকেল দিয়ে তালের ক্ষীর। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর বাসায় একবার হলেও ট্রাই করে কিন্তু দেখবেই।